হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা আলোচনা করতে চলেছি এই ডিসেম্বর মাসের 7 তারিখ আর মঙ্গলের বক্রী অবস্থান। আপনারা অনেকেই জানেন 7ই ডিসেম্বর 2024 মঙ্গল বক্রী হচ্ছেন কর্কট রাশিতে, আর যার ফলে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে প্রচুর অর্থ লাভ এবং এই মঙ্গলের উল্টো চাল এই তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরাক্রম, সাহস এগুলো বাড়িয়ে দেবে, যার ফলে একটা পরিবর্তন আসবে, প্রাপ্তিযোগ বাড়বে এবং আর্থিক দিক, ক্যারিয়ারের দিক অত্যন্ত জোরদার হয়ে যাবে। আজকের ভিডিও আমরা আলোচনা করব কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই মঙ্গলের সুপ্রভাব পড়বে, যার ফলে তারা জীবনে বিপুল পরিমাণ অর্থ লাভ করবেন, উন্নতি করবেন, কোটিপতির স্বপ্ন পূরণ করবেন। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, যদি আপনার ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন বৈদিক জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের পরাক্রম, সাহস, বীরত্বের কারক গ্রহই মঙ্গলেই মনে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে যেহেতু মঙ্গলকে পরাক্রম, সাহস, বীরত্বের কারক মনে করা হয়, তাই এরকম অবস্থায় মঙ্গলের রাশি পরিবর্তনের প্রভাব প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু পড়বে, কারোর খারাপ, কারোর ভালো। তো মঙ্গলের এই যে বক্রী অবস্থান 7ই ডিসেম্বর 2024 হচ্ছে, তার ফলে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন আসবে। মঙ্গল হচ্ছে মেষ আর বৃশ্চিক রাশির অধিপতি, আর এরকম অবস্থায় জন্মছকে মঙ্গলের অবস্থান যদি ভালো থাকে, সেটা তাহলে আপনাদের ক্যারিয়ার, অর্থ এগুলোর ক্ষেত্রে একটা সুপ্রভাব ফেলবে, ভালো পরিস্থিতি তৈরি করবে। আর এই মঙ্গল নিজের নিজের রাশি কর্কটে বিরাজ করছে, 2025 সাল পর্যন্ত এই রাশিতেই থাকবেন। তবে এই মঙ্গলের অবস্থানের সময়ে একটা বদল কিন্তু আসবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল ডিসেম্বর মাসের 7 তারিখে উল্টো চালে চলে যাচ্ছেন। তবে মঙ্গলের এই বক্রী অবস্থান কিছু রাশির জন্য বাম্পার লাভ কিন্তু নিয়ে আসছে। এই 12টা রাশির মধ্যে আমরা সেই তিন রাশিকে পাচ্ছি, যে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা বাম্পার লাভ এনে দিতে পারে। 7ই ডিসেম্বর 2024 কর্কট রাশিতে বক্রী হচ্ছেন মঙ্গলদেব ভোর 5টা নাগাদ, আর এখানেই কিন্তু 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত উল্টো অবস্থায় থাকছেন। মঙ্গলের এই যে বক্রী অবস্থান তিন রাশির জাতক বা জাতিকাদের যে পরিবর্তন আনবে, কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরিবর্তন আনবে আমরা কিন্তু আপনাদের সামনে এখন তুলে ধরব।
এক হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, মঙ্গলের এই বক্রী অবস্থান আপনাদের জীবনে দারুণ লাভ দিতে চলেছে। আপনার ঋণ সংক্রান্ত সমস্যা থেকে আপনি এই সময় মুক্তি পাবেন। এই সময় লম্বা কোনো সফরে আপনি চাইলে যেতে পারেন। কর্মস্থানে আপনার কাজের প্রশংসা হতে পারে, তবে যে কোনো কাজই একটু ভেবে চিন্তে করবেন। সন্তানের পক্ষ থেকে চলা সমস্যা এবার দূর হয়ে যাবে। ক্যারিয়ারে দেখবেন আপনার লাভ হবে। ব্যবসা ক্ষেত্রে বেশ লাভ অনেকটাই বাড়বে। নতুন ব্যবসা শুরু করার ইচ্ছা থাকলে সেটা শুরু করতে পারেন। স্বাস্থ্য ভালো যাবে, তবে এই মরশুমে একটু সাবধানে থাকতে হবে আপনাকে। দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে তুলে ধরব তা হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে মঙ্গলের এই বক্রী অবস্থানের ফল আপনার জীবনে দারুণ একটা বাম্পার সময় দিতে চলেছে। আপনার বেশ কিছু ইচ্ছা পূরণ হতে পারে। এই সময় আপনারা দেখতে পাবেন সঞ্চয় করবেন, সফলতা লাভ করবেন, পরিশ্রম করবেন, অনবরত চেষ্টা করবেন, ফলে কেরিয়ার একটা ভালো জায়গা আপনি তৈরি করবেন। আপনারা দেখতে পাবেন পৈতৃক সম্পত্তি থেকে লাভ এই সময় হতে পারে। আর্থিক পরিস্থিতি ভালো হবে এবং অনুমানমূলক কোনো জায়গা থেকে বা অপ্রত্যাশিত উপায়ে কোনো অর্থ লাভ এই যোগ কিন্তু থাকছে। প্রেমের জীবন, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো হতে চলেছে। এমনকি লটারি, ফাটকা এগুলোই জয়লাভ কিন্তু আপনি করতে পারবেন। তৃতীয় নম্বরে যে রাশিটিকে তুলে ধরব তা হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে মঙ্গলের এই বক্রী অবস্থান অত্যন্ত মঙ্গলময় সময় আপনাদের জীবনে হতে চলেছে। তো এই সময় আপনাদের জীবনে একটা সুসময় আর ভাগ্যের পুরো সঙ্গ আপনি পাবেন। অর্থ উপার্জনের অনেক রাস্তা খুলে যাবে। কর্মস্থানে আপনার কাজ ভালো হবে, নতুন ব্যবসা থেকে ভালো লাভ হবে, আর্থিক পরিস্থিতি ভালো হবে, সফর থেকে ভালো অর্থ উপার্জন করবেন, দাম্পত্য জীবনও সুখের হবে। আশা করি আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন যে মঙ্গলের বক্রী অবস্থান 7 ডিসেম্বর 2024 যে হচ্ছে, তার ফলে কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে পরিবর্তন, অর্থ লাভ। তো অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।